আমার বন্ধু খৈল্লারে আজকে দুই তিন দিন পাওয়া যাইতাছে না। যখন থেকে শুনছে যে বাংলাদেশে মেয়ে দেখলে হাসলে নাকি মৃত্যুদণ্ড। কারণ আমার বন্ধুর মুখটা হচ্ছে ভেটকি মাছের মতন, যেখানে সেখানে শুধু হাসে। হয়তো ওর হাসির কারণে আশেপাশে কোনো মেয়ে যদি দেখে যে ওই হাসতে আছে, হয়তো ওর জীবন দিয়া ভুল শুধরাই দিব। কি আজব দেশে আমরা বসবাস করি, একটা মেয়ে দেখে হাসলে সে ভুলটা সংশোধন করতে হয় তার জীবন দিয়া।